৫টি রাশিয়ান নজেলের ব্যাবহার শিখুন 2 মিনিট সময় নিয়ে। প্রথমে এখানে একটা রাশিয়ান নজেল নেওয়া হয়েছে। এটা আপনারা চাইলে হুইপ ক্রিম দিয়েও করতে পারেন, তবে ভিডিওর মতো অনেক বেশি ভালো হবে না। নজেলটাকে একদম সোজাসুজি করে ধরে চাপ দিলেই কিন্তু অসম্ভব সুন্দর ফুল তৈরি করতে পারবেন। এরপর একটা লিপ নজেলের সাহায্যে আপনারা একে একে করে খালি জায়গাগুলোতে হচ্ছে পাতা দিয়ে দিবেন। দ্বিতীয়তে এখানে আরও একটি রাশিয়ান নজেল ব্যবহার করা হচ্ছে, চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। যে কোনো বেকিং শপে আপনারা ছবিটা দেখালেই অনায়াসে পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেকটা অর্ধ গোলাপের মতো অসম্ভব সুন্দর একটা ফুল করা যাচ্ছে এটা দিয়ে। এই নজেলগুলো ব্যবহারের ক্ষেত্রে নজেল একদম সোজাসুজি করে ধরবেন, তবে আপনি সুন্দর ফুল করতে সক্ষম হবেন। এটা হচ্ছে 3 নাম্বার একটা রাশিয়ান নজেল। এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। গোলাপেরই মতো, তবে গোলাপ না। এটাও হচ্ছে এভাবে আপনারা সোজাসুজিভাবে ধরলে অসম্ভব সুন্দর এই ফুলটা তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা খালি অংশে পাতা দিয়ে দিবেন, দেখতে অসম্ভব ভালো লাগবে। 4 নাম্বারে যে নজেলটা দেখা যাচ্ছে, এটাও হচ্ছে স্ক্রিনশট দিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি, অনেকেই নজেলের ছবি চেয়েছেন, সেজন্য আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি যে প্রত্যেকটা নজেল আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এই তো, এটা দিয়েও কিন্তু অসম্ভব সুন্দর একটা ফুল তৈরি হয়ে গিয়েছে। এটা হচ্ছে সর্বশেষ যে নজেলটা আছে সেই নজেলটা। এখন বলি, অনেকে বলেন আপু নজেলগুলো আমি কোথায় পাবো? যেই কোনো বেকিং শপে কিনতে পেয়ে যাবেন। অন্য নজেলের তুলনায় এই নজেলের দামগুলো একটু বেশি হয়ে থাকে। এক একটা নজেলের দাম হয়ে থাকে 100 থেকে 120 টাকা, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, আর আমার পেজে একটা করে ফলো দিয়ে দিতে পারেন, আর কমেন্টে মতামত জানাতে পারেন।